দুই হাজার তেইশ সালে হত্যা করা হয় এই ঘটনাটি সে সময় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে কারণ দুইটি যেহেতু শিশু ওই সময়ে পেট্রোল ঢেলে তাদেরকে মারা হয়েছে

কতকাতকে বিকালে দিকে আমরা চট্রগ্রামের সদরঘাট থেকে এই গামালউদ্দিন জরিকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাকে জিকাশবাদে এই ঘটনার মূল যে ফ্যাক্ট সেই ফ্যাক্টটা আমরা উনি নিজেই স্বীকার করছেন সেই ঘটনার সাথে সম্পর্কিত ছিল এবং এই ঘটনার আগে যেভাবে পরিকল্পনা করা হয়েছে একটি বাগানের ভিতরে এটা বাগান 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 পাটি কথা হইছে এটা বাগানের ভিতরে পরিকল্পনা করছে সেই পরিকল্পনার কাらかরা ছিল এবং কারাকারা এই বাড়িতে আগুন লাগিয়েছে সে বিষয়টি সে আমাদের কাছে বলেছে সেই সেই ঘটনা শুনরতেছিল আমরা তোমাদের সাথে সেটা লাল বলে এখন বলছিনা কারণ আমাদের মামলা আর কিছু কার্যটুকু আমরা এখন যেํานวนের করতে আর পাচ্ছিলাম না তাকে আটক করার পরেই এবং তার স্বীকারউক্তির পরিপ্রেক্ষিতে আমরা এই মামলা একটি আমরা বেগ উদ্যোগন করতেছি এইজন্য আপনাদের সাথে আজকে আমাদের What else we